সেই স্বাদ। আমরা চলে এসেছি এখন প্রভাটি সেই বিখ্যাত খাজুর বাগানে খাজুর খাওয়ার উদ্দেশ্যে।
দিকেও দিলে না।
এখন আমরা খুঁজে দেখব এই বিখ্যাত বাগানে খেজুর পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো আপনারাই দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের আরো দেখাবো আমাদের এই নবগঙ্গা নদীতে পানি থাকে না, কিভাবে মানুষ চাষ করতেছে, এটা পুরোটাই আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমরা খেজুর খুঁজতে শুরু করি।
তুমি কি খুঁজছো?
আমি বিদেশি বিলাতে আরবের খেজুর খুঁজতেছি, দেখতেছো না আমি কিসের বাগানে খুঁজতেছি?
এইটা তো দেশ, এ তো বাংলাদেশ, বাংলাদেশে।
আমি কি হলো ই খুঁজতেছি? বাংলাদেশেও সম্ভব আরবের খেজুর তৈরি করে খাওয়া,
হ্যাঁ, তাহলে তো আরবের খেজুর গাছের মতো না।
আরবের মতো খেজুর তৈরি করে খাওয়া সম্ভব বাংলাদেশেও।
হ্যাঁ, তাহলে এই গাছ কেটে ফেলি, চেষ্টা করিনি।
কিন্তু আমরা তো কে হই, চেষ্টা করি না, কোনো বিষয় নিয়ে কোনো পরিশ্রম করি না, কোনো বুদ্ধি কাজে লাগাইনি। ও গাছে খেজুর আছে,
Wow.
Oh my God.
সেই স্বাদ।
Wow.
বাগানে এসেছিলাম, ভেবেছিলাম যে আরবের সেই এই খেজুর খাইতেছি, বিলাতি খেজুর, কিন্তু বাংলাদেশে যা আছে সেই বাগানে আমরা এসেছিলাম খেজুর খাইতে।
এরকম একটা বাগানে
ভালোই লাগলো, খারাপ না।
এটাও একটা কপাল, কপাল না হলে হয় না নাকি?
নিচের ইহু নিয়ে না
এটাও একটা কপাল, কপাল না হলে হয় না। জামো ওই পাহাড়াতে লাইবে ফেলে আমরা তো লাভ পারলাম না।
যাবো দেখে দেখে লাগবো।
কথা তো এই কথা কথা।
এই জায়গা এখনকার সময় পানি নেই।
এই জায়গায় তো পানি থাকতো,
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো পানি থাকবেই, কিন্তু এই না থাকার কারণ বৃষ্টি নেই, তারপরে এরকম সরকারও কোনো পদক্ষেপ নিয়ে কোনো পানি ছাড়েনি।
এখন না থাকার কারণটা কি?
কিন্তু এই নদীটি সবচেয়ে নিচে জায়গা কিন্তু এই জায়গাটা, এই জায়গায়, কিন্তু এই জায়গায়ও পানি নেই।
এই জায়গায়, এই জায়গায় তো শুকনো এক মাটি ছাড়া তো আর কিছুই দেখা যাচ্ছে
এ তো মানে আরো 4 ফুট ফুটলেও পানি বেরোবে না নে।
শুকনো ঢেলা আর ঢেলা।
এখনকার সময়দের ভিতরে এভাবে হেঁটে বেড়াতে পারবো, এইটাও তো একটা অবিশ্বাস্য। আমাদের এই নদীটি এখনকার সময় পানি থাকে না, দেশে বৃষ্টিও নাই, আবার সরকার যে একটা পদক্ষেপ নিয়ে গাংটা কেটে চাষিদের একটু সুবিধার ব্যবস্থা করবে, এটাও তো করে না। নদী কি আস্তে আস্তে এইরকম ঘর বাড়ি আর এই ধান চাষের জন্য এলো ই হয়ে যাবে নাকি? নদী তো বন্ধই হয়ে যাবে যা বোঝা যাচ্ছে। কারণ এই জায়গা বাসুদেবপুর থেকে আর বাসুদেবপুর থেকে ওই বালুচর পর্যন্ত এইটাই মানে সবচেয়ে নিচে জায়গা। এই জায়গা যদি পানি না থাকে তাহলে তো এই নদীতে আর পানিই থাকবে না, সবাই তো এরকম কাটিয়ে কুটিয়ে ই করবে। তা সরকার যদি একটু চাষিদের এলো দিক তাকিয়ে এই জায়গা আর একটু ডিপ করে নদী খনন করতো তাহলে মনে হয় চাষিদের জন্য একটু উপকার হতো। আর তোগার যে কত আনন্দ লাগিয়েছে আর কত সুবিধা হয়েছে এই যে ঝোপ
পিরিত লাগাইলা রে বন্ধু।
টুকাই টুকাই খাও।
করে বসে থাকা।
এইটা
আমাকে যে কি
কারণ হচ্ছে
যদি সরকার যদি
না না জামই,
নদীতে পানি না থাকাতে তোদের সবচেয়ে ভালো।
পদক্ষেপ না নেয় তাহলে তো আমরা বসেই থাকবো। এই নদীতে এক সময়
তোদের মনে কি একটু
আরে জামই,
সাঁতার কেটে এই গোসল
কি হয় না যে
আমাকে যে কি কষ্ট লাগছে তুমি বুঝতে
করে যেতে পারতাম না।
এই নদীর ভিতরে এইভাবে তোমাদের খুব সুবিধা, সুবিধা রে খুব সুবিধা, আল্লাহ তোকে ভালো করে দিয়েছে।
পারছো না। নদীতে পানি থাকলে এই গরমে যে কি কায়দায় গোসল করতে পারতাম তুমি তো বুঝতে পারছো না। মনে হচ্ছে ঘাসের মধ্যে গড়াই, পানি নেই, কি আর করার, কষ্টের কথা কি কব।
তা তো বটেই। হ্যাঁ।
আমাদের নদীতে এখন চাষ হচ্ছে ধান, গম, ভুট্টা, তারপরে তিল চাষ হচ্ছে। নদীর কি অবস্থা, নদীতে এক চুল পানি নেই। যেগুলো খ্যাত পানি ছাড়া দরকার সেই খ্যাত হচ্ছে নিচে। কিন্তু সরকার একটু পদক্ষেপ নিক, আল্লাহ বৃষ্টি দিনই তা কি হয়েছে, সরকার যদি একটু গাংটা একটু কেটে ডিপ করতো আমার মনে হয় সবার জন্য ভালো হতো এবং চাষিরা কিছু পানি নদী থেকে সুবিধা পাইতো। নদীতে এখন কি অবস্থা দেখেন, খুব ভালো জায়গা হয়েছে, শরীরের জন্য ব্যায়াম করা জায়গা হয়েছে। যে জায়গা থাকবে অথেই পানি, কিন্তু সে জায়গা এখন আমি শারীরিক চর্চা করছি। সেই রকম জায়গা শরীর চর্চার জন্য সবার জন্য ভালো জায়গা।
Wow.
এরকম মজা পেলাম ব্যায়াম করে শরীর। আর শুক্রবার অনেকদিন পর খুব একটা ভালো জায়গায় এসে একটু।